হরে কৃষ্ণ। তো কেহ যদি কলিযুগে মহাপ্রভু বা নিত্যানন্দ প্রভু সম্পর্কে ব্যক্তিগতভাবে ভালো জানতে পারে, তাহলে সবাই চৈতন্য ভাগবত পড়ে তারা সমস্ত কিছু জানতে পারে মহাপ্রভু সম্পর্কে এবং নিত্যানন্দ প্রভু সম্পর্কে। এখানে ভালোভাবে বর্ণনা করা হয়েছে চৈতন্য ভাগবতে। তো সেই জন্য তিনি এই যে বৃন্দাবন দাস ঠাকুর ছিল একটা প্রবাদে বলেছে, ভক্তি গোষ্ঠী সহিতে গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। ধনে কুলে পাণ্ডিত্য চৈতন্য নাহি পায়, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। মানে ভক্ত সঙ্গ নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করেছিলেন, বাট সেই জন্য বলেছে চৈতন্য কথা শুনিলে ভক্ত লভ্য হয়। তো কেউ যদি মহাপ্রভুকে জানার চেষ্টা করে বা কোনো কিছু উপলব্ধি করতে পারে, তাহলে এই চৈতন্য ভাগবত পড়ে তার ভক্তি লভ্য হবে। সেজন্য বলেছে ধনকুলে পাণ্ডিত্য চৈতন্য নাহি আর পাই। তো চৈতন্য ভাগবত পড়লে পদে যে কোনো ব্যক্তি পাণ্ডিত্য সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবে। তো সেই জন্য শ্রীল বৃন্দাবন ঠাকুর দাস সম্বন্ধে আমাদের পূর্ববর্তন আচার্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন, ঠাকুর বৃন্দাবন দাস কেবল বৈষ্ণব জগতের জগতের রত্ন নন, তিনি বঙ্গীয় সাহিত্যর সমাজের একটি অলঙ্কার স্বরূপ। তো তাকে বলা হয়েছে শুধু আমাদের একজন বৈষ্ণবের অলঙ্কার নয়, তিনি ভালো কবিতাও লিখতে পারতেন বা বঙ্গ সাহিত্যিক সমাজের একটি অলঙ্কার স্বরূপ, মানে বাঙালিদের জন্য। তো ছিল বিন্দু বা এই যে বৃন্দাবন দাস ঠাকুর ইংরাজি ভাষায় যেসব চসার নামক কবিকার সম্মান আছে, তো বঙ্গীয় ভাষায় ঠাকুর বৃন্দাবন দাসেরও তদ্রূপ হওয়া প্রয়োজন। সেই জন্য আমরা কলিযুগে তো বৃন্দাবন দাস ঠাকুর আগে কি ছিল, তো সেই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে বৃন্দাবন দাস ঠাকুর আপনার দ্বাপর যুগে ছিল বেদব্যাস, হুম ব্যাসদেব। তো ব্যাসদেব ছিলেন, তো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মুনি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতের শ্রীকৃষ্ণলীলা বর্ণনা করেছেন। সেই ব্যাসদেবী ছিল বৃন্দাবন দাস ঠাকুর রূপে অবতীর্ণ হয়েছেন।
শ্রী চৈতন্য ভাগবত শ্রী চৈতন্য লীলা বর্ণনা করেছেন। তো কলিযুগে আমাদের নদিয়াতে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর আবির্ভাব হয়েছেন। তো তিনি আগের জন্মে ছিলেন ব্যাসদেব, ঠিক আছে। সেই জন্য শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কৃষ্ণলীলায় কে ছিলেন তা যে শিল কবি কনকপুর গড় গণদেশ দীপিকা গ্রন্থে স্পষ্টভাবে প্রকাশ করেছেন। বেদ ব্যাসে যা এবাসী দাস বৃন্দাবন অনুদনা সখা গোস্বামী পীর। তো অর্থাৎ তিনি ছিলেন একাধারে ব্যাসদেব এবং কৃষ্ণলীলায় কুসুমা পীর নামক সখী রসাশ্রিত গোপবালকের অবতার। আর শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্শ্বদের মধ্যে ছিল শ্রীবাস ঠাকুরের ভ্রাতুষ্য পুত্র নারায়ণ দেবীর পুত্ররূপে বা চোদ্দোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বৈশাখ কৃষ্ণ দ্বাদশীতে তিথিতে নবদ্বীপ ধামের অন্তর্গত মদধম্ম দ্বীপের মামগাছি নামক গ্রামে আবির্ভূত হন। তো যারা নবদ্বীপ পরিক্রমায় করেন তারা হয়তো সেই ধামে যেতে পারবেন বা সে সম্পর্কে আরও জানতে।